ভোটের মুখে দল বদল, তৃণমূলে যোগ দিলেন কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক Vishnu Prasad Sharma. দল বদলের পরই ধর্মের রাজনীতি বঞ্চনার অভিযোগে বিজেপিকে তোপ বিষ্ণুপ্রসাদের।
আপনাদের যে স্বপ্ন আছে একটা উন্নত সমাজ, সেই উন্নত সমাজ, উন্নত ভবিষ্য, উন্নত প্রজন্ম, এইসব পরিকল্পনা নিয়েই আমি আজকে টিএমসি পার্টিতে ঢুকেছি। আমি জানি আমি যে দলে ছিলাম সে দল থেকে কেন্দ্র থেকে টাকা পাঠাইতো না, তার সত্ত্বেও এখানে উন্নয়নের কাজ থামেনি। পাঁচ বছর সেখানে বসে অনেক দেখলাম, আমাকে অনেক ব্যথা হয়তো, আমাকে এইখানে ধর্মের রাজনীতি করতে হচ্ছে, তার জন্য স্লোগান দিতে হচ্ছে। আমরা যে বিশৃঙ্খল রাজনীতিতে যাচ্ছি, এটা আমাকে ভিতরে ভিতরে পিন পিঞ্চ করতো।
বিষ্ণুপ্রসাদের দল বদলে গুরুত্ব দিতে নারাজ বিজেপি নেতৃত্ব।
ওই লোকটা দু হাজার চব্বিশে রাজু বিস্তার বিরুদ্ধে নির্দল প্রার্থী ছিল, কুড়ি লক্ষ ভোটারের মধ্যে পাঁচ হাজার ভোট পেয়েছে। ওকে ওখানে কার্শিয়াংয়ে টিকিট দেওয়া হবে না, উত্তরবঙ্গে বইনি হবে না, আমি আপনাকে বলে দিলাম। চুয়ান্নর মধ্যে পঁয়তাল্লিশের উপরে ভারতীয় জনতা পার্টি পাবে, আমার নাম করে লিখে রাখবেন, উত্তরবঙ্গে রাখবেন। তারপরেও পাঁচ সাতটা যা পাবে ও অন্যরা পাবে, তৃণমূল ওখানে জিরো পাবে। চুয়ান্নতে শূন্য হবে, মালদা থেকে আলিপুর দুয়ার কোচবিহার শূন্য হবে, আমি আপনাকে আজকে বলে দিলাম।
বিধানসভা ভোটে লড়তে চান রিঙ্কু মজুমদার। টিকিট চেয়ে বিজেপি অফিসে আবেদন দিলীপ ঘোষের স্ত্রীর।
বলে না যে বাচ্চা না কাঁদলে মা তাকে দুধ দেয় না, তো সেমনি বুঝে গেছি। আমি তো ডিজার্ভ করি, আমি স্বতঃস্ফূর্ত ভাবে ডেডিকেটেডলি একদম গ্রাউন্ড লেভেলে প্রত্যেকটা মানুষের সাথে কানেক্ট করে করে আমি কাজ করেছি। দল আমাকে বারো তেরো বছরের মধ্যে আমাকে একটা পঞ্চায়েতের মেম্বারের টিকিট দেওয়ার প্রয়োজন মনে করেনি।
রিঙ্কু মজুমদার দিলীপ ঘোষের স্ত্রী, প্রায় তেরো বছরের বেশি সময় ধরে পদ্ম শিবিরের সঙ্গে, আজ পর্যন্ত কোনো ভোটে লড়েননি। এবার ছাব্বিশের ভোটে তিনি প্রার্থী হতে চান, চান গেরুয়া টিকিট। তাই একত্রিশে জানুয়ারি সল্টলেকে বিজেপির অফিসে গিয়ে জমা দিয়ে এসেছেন বায়োডেটা। বায়োডেটার সঙ্গে জমা দিয়েছেন আবেদনপত্র। তাতে প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন রিঙ্কু। তাঁর পছন্দের সিটের কথাও উল্লেখ করেছেন। দিলীপ ঘোষের পুরনো আসন মেদিনীপুর অথবা উত্তর চব্বিশ পরগনার বীজপুর অথবা রাজারহাট নিউ টাউন।
আমি স্বতঃস্ফূর্ত ভাবে ডেডিকেটেডলি একদম গ্রাউন্ড লেভেলে প্রত্যেকটা মানুষের সাথে কানেক্ট করে করে আমি কাজ করেছি। তাহলে আমি কেন অ্যাপ্লিকেন্ট হব না? আজকে দল আমাকে বারো তেরো বছরের মধ্যে আমাকে একটা পঞ্চায়েতের মেম্বারের টিকিট দেওয়ার প্রয়োজন মনে করেনি। তো আমার ইচ্ছা যদি আমি জাহির না করি, তো বলে না যে বাচ্চা না কাঁদলে মা তাকে দুধ দেয় না, তো সেমনি বুঝে গেছি।
গত আঠারোই এপ্রিল বিয়ে করেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার।
দু হাজার সাত সাল নাগাদ বিজেপি যুব মোর্চার সঙ্গে ছিলেন রিঙ্কু। দু হাজার বারো নাগাদ মহিলা মোর্চার সদস্য হন, বছর ছয়েক ছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বিজেপি কর্মী হিসেবে কাজ করেছেন। রিঙ্কুর অভিযোগ, বিয়ের পর থেকে তাঁর সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করে বিজেপি।
দু হাজার ছাব্বিশটা আমার প্রজেকশন প্ল্যানিং এর মধ্যেই ছিলাম। যবে থেকে মানুষ জানতে পেরেছিল যে আমি ওনার সাথে আমার বিয়ে হতে চলেছে বা কিছু একটা আলোচনা চলছিল জানুয়ারি, তবে আমি বুঝতে পারছিলাম যে আমাকে পার্টি থেকে, মহিলা মোর্চা থেকে পঁয়ত্রিশটা মেয়েকে দিল্লিতে নিয়ে যাওয়া হলো। আমার বাড়িতে যারা ছিল, মানে আমার বিয়ের আগে পুজোতে, সেই আমাদের দুজন তিনজনকে সব জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো। একটা মেয়েকে ওবিসি মোর্চা থেকে ডিসকার্ড করে দেওয়া হলো, মহিলা মোর্চা থেকে আমাদের দুটো মেয়েকে ডিসকার্ড করে দেওয়া হলো। তখনই আমি বুঝলাম যে আমি অলরেডি ভুক্তভোগী হতে শুরু করেছি আমার পলিটিক্যাল কেরিয়ার। আমার বিয়ের কারণে তো আমার মনে হচ্ছে পলিটিক্যাল ক্যারিয়ারটা আমার খারাপ হয়ে গেল, কিন্তু আমি কেন এটা মেনে নেবো? আমার তো আট মাসের বিবাহিত জীবন, আমার যে তেরো বছরের ডেডিকেশন স্যাক্রিফাইস, সেটা কোথায় যাবে?
আমার স্ত্রী তিনি পার্টির একজন কার্যকর্তা, আমার চেয়ে পুরনো, আমি এমএলএ এমপি হয়ে গেলাম, ওনার একবার হওয়ার ইচ্ছা আছে। পার্টির হাজার হাজার লোক অ্যাপ্লিকেশন করেছেন, কর্মীরা, যে কেউ করতে পারে। পার্টি ঠিক করবে কাকে কোথায় ক্যান্ডিডেট করবে।
বলছি রিঙ্কু মজুমদার তিনি লড়তে চান বিধানসভায় এবং বায়োডাটা জমা দিচ্ছেন, কি বলবেন? বলছি রিঙ্কু মজুমদার তিনি লড়তে চান বিধানসভায় এবং বায়োডাটা জমা দিচ্ছেন, কি বলবেন?
আগামী দিনে রিঙ্কু নিয়ে বঙ্গ বিজেপির কি ভাবনা, কি সিদ্ধান্ত হতে চলেছে সে বিষয়ে এখনই মুখ খুলতে নারাজ বঙ্গ বিজেপি নেতৃত্ব। সময় উত্তর দেবে, জানাচ্ছেন বিজেপি নেতৃত্বের একাংশই। ক্যামেরায় খোকনের সঙ্গে সুস্মিতা, নিউজ এইটিন বাংলা, কলকাতা।
প্রার্থী হতে চান দিলীপ ঘোষের স্ত্রী। ছাব্বিশের ভোটে টিকিট চান রিঙ্কু মজুমদার। মেদিনীপুর বা বীজপুর বা রাজারহাট নিউ টাউন। ক্যাবিনেট মন্ত্রী হওয়ার ইচ্ছা ছিল, জানালেন রিঙ্কু। দলের নিয়ম মেনে ড্রপ বক্সে আবেদন বলে দাবি দিল্লি। সবুজ সংকেত দিল্লির সবুজ সংকেত মিললেই টিকিট পাকা।
আমার ক্যাবিনেট মিনিস্টার হওয়ার শখ ছিল, তো আমি জানি না সেটা সম্ভব হবে কি না, কারণ আমাদের দেশে আমি দেখি তো পার্লামেন্টে সমস্ত কিছু, তো অনেক ক্যাসেস করতে পারি, তো সেখানে আমি দেখেছি তারা যদি পারে তাহলে আমি কেন পারবো না। এই জুনুনটা আমার মধ্যে অনেক বছর আগে থেকেই ছিল। এবার অনেকে ভাবছে হয়তো আমি ওনাকে বিয়ে করেছি এর জন্য, সেটা মোটেও নয়। আমি বিজেপি পার্টিটাকে ভালোবাসি, সুপ্ত বাসনা থাকে, এখন তার মানেই যে হবো তার কোনো মানে নেই। আমি যদি নাও হই, আমার হাজব্যান্ড হলেও আমার শখটা পূরণ হয়ে যাবে। আমি ব্যাক হ্যান্ডে কাজ করতে চাই। উনি বললেন যে হ্যাঁ, একটা বুথ সভাপতি সেও যদি অ্যাপ্লিকেশন জমা করতে পারে, সিভি জমা করতে পারে, তুমি কেন করবে না, করো।
চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলই, ফের জানালেন দিলীপ ঘোষ। আবেদন কেউ করতেই পারেন বলেও দাবি।
যত নাম এসছে সেগুলো লিস্ট করছেন, আর সেটা নিয়ে আলোচনা হবে। যে যোগ্য মনে হবে পার্টি তাকে প্রার্থী করবে। প্রায় সাড়ে তিন হাজার নাম ড্রপ বস্টে পড়েছে, আর বেশিও হতে পারে। তার মধ্যে আমার স্ত্রী, তিনি পার্টির পুরনো কর্মী, অনেকে যেমন নাম দিয়েছে, উনিও নিজের ইচ্ছা জাহির করেছেন যে আমিও ভোট লড়তে চাই। পার্টি যোগ্য মনে করলে তাকে টিকিট দেবে, নাহলে দেবে না। আমি তো ওনাকে বলিনি যে তুমি রাজনীতি করতে পারবে না, তুমি রাজনীতি করো, তোমার ইচ্ছা মতো করবে, নিজের জোরে করবে, পার্টি বাকি ডিসিশন নেবে। আমরা প্রার্থী হবো কি না সেটা পার্টি ঠিক করবে।